আজকে আমি হাতের কব্জি ব্যথার কারণ এবং প্রতিকার সম্পর্কে বর্ণনা করব। আমি doctor Mohammad Nadim Kamal, assistant professor হিসেবে physical medicine department, Bangabandhu Sheikh Mujib medical ইউনিভার্সিটিতে কর্মরত রয়েছি। এখানে আমাদের কাছে হাতের কব্জি ব্যথা নিয়ে অনেক ধরনের রোগী আসেন। তাদের মধ্যে দেখা যায় আমরা কখনো আমরা কার্পাল টানেল সিনড্রোম পাই, কখনো ইনজুরির কারণে হয়, এখানে আমরা ডিকোয়ারভেন টেনোসাইনোভাইটিস বলি, লিগামেন্টের কিছু প্রবলেম থাকতে পারে অথবা ফ্র্যাকচারও থাকতে পারে। এভাবে আমরা রুগীদেরকে পাই এবং তখন আমরা বিভিন্ন ইনভেস্টিগেশনস করি, এক্স রে করাই, আলট্রাসোনোগ্রাম করে দেখি, হাতে করে বিভিন্ন রক্ত পরীক্ষা করে দেখি যে এটা বাতের সমস্যা নাকি ইনজুরির সমস্যা, সেভাবে আমরা আগিয়ে যাই। এখানে যদি কার্পাল টানেল সিনড্রোম নামে একটা প্রবলেম হয়, নার্ভ কম্প্রেশন পড়ে, নার্ভ চাপা পড়ে, সেই এটা যদি হয়ে থাকে তাহলে আমরা এখন আধুনিক চিকিৎসা এখানে হাইড্রোডিসেকশন করে দিই। তারপরে যদি আমরা এখানে ডিকরভেন টেনোসাইনোভাইটিস বলে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে ছোট বাচ্চাদের মাদের হয় কিংবা নার্সিং মাদার বলি আমরা, নার্সিং মাদারদের ক্ষেত্রে এটা বেশি হয়। তো তাদের ক্ষেত্রে আমরা পিআরপি দিতে পারি। পিআরপি মানে হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা খুব ভালো রেসপন্স দেয়। এছাড়া আমরা এখানে কিছু ডিভাইস ইউজ করে থাকি, যেগুলো কিছু বেল্টের মতো, যেগুলো আমাদের প্রথমে টার্গেট থাকে যে আমরা জয়েন্টটাকে রেস্ট দিব, তারপরে আমরা এই ধাপে ধাপে আমরা চিকিৎসাগুলো করে থাকি। তবে এটাই এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড আধুনিক চিকিৎসা। এখন আগে বিশেষ করে এই প্রবলেমগুলোতে কার্পাল টানেল সিনড্রোম বলেন, ডিকরভেন টেনোসাইনোভাইটিস, এগুলো তাকে অপারেশন করা লাগতো। এখন এটুকু আমরা বলতে পারি যে আমরা অপারেশন থেকে আমরা রুগীদেরকে ফিরিয়ে আনতে পারছি অনেকাংশে। আগামীতে ইনশাল্লাহ আরও আমরা অ্যাডভান্স হব, হলে একদমই হয়তো অপারেশন লাগবে না, কোনো একটা সময় এরকম আসবে। আজকে এ পর্যন্তই। আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলাপ করা যাবে।